নমস্কার, আজ Biswakarma puja, তাই আমি বিশ্ব অকর্মা আপনাদের কিছু খবর দিতে এলাম। প্রত্যেকবারের মতোই এবছরেও সকালের রোদ ওঠার সঙ্গে সঙ্গেই আমাদের বাড়ির নিচের রিক্সা স্ট্যান্ডে শুরু হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যার নাম এসো বক্সে গান বাজাই কিছু করে দেখাই। অনুষ্ঠান যে গান দিয়ে শুরু হয় তার নাম বন্ধ মনের দুয়ার দিয়েছি খুলে। সকলেই জানে সর্দিতে নাক বন্ধ হয়, আসলে আমাদের মনও বন্ধ হয়, তার দরজা জানলাও খোলা যায়। এরপরেই ছিল ভবিষ্যৎ ভাড়াটেদের প্রতি বাড়ি ভাড়া দিতে চাওয়া উৎসুক বাড়িওয়ালাদের ফেভারিট গান ওগো এসো তুমি এসো মোর ঘরে। তবে এখনও পর্যন্ত যে গানটি সবচেয়ে বেশি জোরে বেজেছে সেটি হলো ছোট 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 জামা বেশ ছিল, যেদিন থেকে ছোট হলো জামা ও মামালো যত ঝামেলা শুরু হলো। খুবই যুক্তিপূর্ণ গান, কিন্তু এই কথা মামাকে বলার কি দরকার, বাবা মাকেও তো বলা যায়। তার থেকেও বিস্ময়কর ব্যাপার, যে রিক্সা চালক কাকুরা এই গানগুলো বাজাচ্ছে তারা বছরের অন্যান্য দিনের মতো আজও লুঙ্গিই পরেছে। আর লুঙ্গি কখনো ছোট হয় না, জামা ছোট হতে পারে, কিন্তু বেড কভার গোত্রের কাপড় হওয়ার দরুন লুঙ্গি ছোট হতে পারে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।